আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে আমরা জিলাপি খাবো। তো জিলাপি খাওয়ার আপনার চ্যালেঞ্জ। তো এখানে কয়টা জিলাপি আছে আমি প্রথমে গুনে নেব, তো তারপরে চ্যালেঞ্জটা শুরু করবো। এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আচ্ছা, নয়টা জিলাপি। তো একটা বেজর আছে, তো একটা আমি রেখে দিলাম, একটা মানে বেজর আছে। তো চারটা চারটা জিলাপি চ্যালেঞ্জ। এই দুইটা আবেদার, এই দুইটা হইলো আমার, এই দুইটা হইলো আমার, এই দুইটা হইলো আবেদার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার চারটা জিলাপি, চারটা করে জিলাপি চ্যালেঞ্জ। তো কেরা খাই আগে শেষ করা হবে, যে খাইয়াবো এর জন্য একটা পুরস্কার আছে, বুঝছা?
কি পরিষ্কার।
যেটাই হোক পুরস্কার আছে। তো তুমি রেডি?
হ্যাঁ,
আমার তো খাইবেন নিয়ে পুরো এক্সাইটেড। তো রেডি? ওয়ান, হ্যাঁ, ও ওয়ান টু থ্রি, শুরু।
বেশি মিটে তো খাই না, বেশি মিটে খাই না।
বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি। ইয়া, আমার সমান সমান খাইতেছে। আবেদার হাতে কালকে হারছি আমি, বেশি মিঠা খাই না, মুখ মারা নিয়ে খাই। হুম হুম আর জিলাপি কারা কেরম খাই হারেন কমেন্ট বক্সে লিখবেন। জিলাপি আমার ভালো পছন্দ, কিন্তু বেশি খাই না, দুটো তিনটে খেলে আমার শেষ। সমান সমান খায় না। এই যে দেখেন, আর একটা একটা আছে গো।
চাপাটা মানে গেলাম চাপা চাপা না কেন খানা না মিটা নাকি বেশি
হুম বেশি নিলে মুখ মারে দিচ্ছে। আর একটা আছে
আবেদন না পারতাছি না।
শেষ আমার।
হুম আছে ওই যে করা আছে এটা লাস্ট শুরু।
তোমাতে পাবো না, মুখ মেরে নিছে আর খাম না।
হার খাও।
আসছি
আবেদা হারছে, তিনটা খাইছে, একটা রয়েছে আর ওখানে কতটা রয়েছে। আর আমি তিনটা খাই এই একটা এন্টি আছে।
মুখ মেরে নিছে যে এর থেকে বড়া যদি আনতেন আর কাঁচামচ।
কালকে দেবে
হুম বেশি মিষ্টি, মিষ্টি তো অত খান জানা, মিষ্টি খেলে ডায়াবেটিস হয়। তাও আঙ্গ তো আল্লাহ দিলে কোনো রোগ বিরাদা নাই, তা আমি খাইলাম জিলাপি। আমি এই বয়সে এত জিলাপি খাইনি, আমি জিলাপি একটা খাইলে আর খাহারি না। আজকে তাও তিনটা খেয়েছি একটা রোলে।
আবেদা পারলো না। শাস্তি কি কও?
হুম
শাস্তি
স্বাস্থ্য কি কিছু নাই
শাস্তি এই যে জিলাপিটা খাইছে খাইতো নাকি, তিনটা খাইছে।
আমার, আমার খাই খাইতে পারবো না,
হুম শাস্তি। আমাদের মুখ মিষ্টি হয়েছে, আমি আর আমাকে আর একটা খাই, আবেদার হারে দিই একবারে। এটা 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 খানা তোমার নাহলে হবো না।
আমি খাইতে পারবো না,
কে
মুখ একদম মিষ্টি হয়ে গেছে। এখন ঝাল মুখ মিডে করলে,
চারটা চারটা জিলাপি তাই খাই পারতেছে না।
ঝাল মুখ মিডে করলে তাহলে সাথে
আসলে মিষ্টি আপনার বেশি, ওই জন্য খাওয়া যায় না। তো চারটা খাওয়া আপনার নর্মাল, চারটা পাঁচটা বা আধা কেজি খাওয়া নর্মাল।
আধা কেজি খাইবেন।
আধা কেজি দশ বারোটা হবো খাই আপনার। এক কেজি তো যে খায় সেটা এক নম্বর খাদক, জিলাপির খাদক। আজকে এলাম আমি হইলাম, আমি তারে হারাইলে।
তো আপনার জিলাপিটা ব্যাকেরই পছন্দ, আর আমাদের দেশের জিলাপি হলে এরকম হয়। তো এই কালারের একটা হয়, আর আপনার আর একটা কালারের হয়, এটা হলো আপনার এই যে রস দিয়ে যে বানায় লাল হয় এটা, আর এই কালারের একটা হয়, এটা সাদা আর কি।
লাল, ওটা সাদা,
তো এটা বাইজা খালি আপনার চিনির পানি দেখলে ভিজাইছে, এর মধ্যে আর কিছু দেয় নাই, তাই মিষ্টি মেলা।
তাই মিষ্টি হচ্ছে না।
তো জিলাপি খাওয়াটা আপনার মানে একটা শখের বিষয়। তো আমাদের এখানে ধরেন যে জিলাপি বেকের বাড়িতে আনে কিবা করে, আগিলা আগের জন্য আপনার ময় মুরব্বীরা আছে বাজারে পাট ধান পাট বেচে জিলাপি আনতো। তো এখন ওটা নিয়ম আছে আমাদের আঙ্গ এখানে আর কি, ধান পাট বাজার নিয়ে গেছে গৃহস্থ, মানে যারা যারা গৃহস্থ আর কি, পাট বেচাইলো ধান বেচাইলো, তো জিলাপি নেবো এক কেজি দেড় কেজি দুই কেজি পর্যন্ত জিলাপি নেবো। তা এখানকার ঐতিহ্য হলো এটা, মানে জিলাপি খাওয়া। তো আজকে বাইরে অল্প অল্প বৃষ্টি পড়তেছে, তো কালকেও আমরা রান্না বান্নার ভিডিও করি নাই, আজকেও করলাম না, মানে বৃষ্টির জন্য। আর সব দিনই রান্না বান্নার ভিডিও ভালো লাগে না, আপনারাও কমেন্ট করেন।
আমারও রান্না ভালো লাগে না ডেলি ডেলি।
তো প্রিয় দর্শক, মাঝে মাঝে এরকম ধরনের ভিডিও আইব, আর রান্না বান্নার ভিডিও আইব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে দেখেন আবেদা আর এই জাঙ্গে ময়না। ময়না কি খাও? হ্যাঁ কো দি উষা করো, কো হাতে নাও, কো বাপসাও তোমার থিয়ে খামো তো দিলাম,
দাদা
খাও ভালো করে খাও। জিলেবি খাইয়া দোয়া করো, মানে ভিডিওতে জানি ভিউজ মেলা হয়, সবাই জানি দেখে। হ্যাঁ
সবাই জানি দেখে।
কিরম নাকি মিষ্টি খালি আর কিছু না।
মিষ্টি। আম্মু আজকে এনে বানিয়ে দিছি, সাত হাজার টাকা নিছে।
কি
নাক, এই যে নাক ফুল, কানের কানের ফুল বানিয়ে দিছি, এই যে আম্মু নে আম্মু,
ডাল?
হ্যাঁ ডাল বানিয়ে দিছি, সাত হাজার টাকা পড়ছে।